আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মদিনা শরীফের খেজুর বাগানে। আল্লাহর একটি বিশেষ নিয়ামত হচ্ছে খেজুর। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতে অনেক পছন্দ করতেন। খেজুর খাওয়া সুন্নাত। সেই খেজুর বাগানে আমি বসে আছি। পুরা খেজুর বাগানটি আপনাদেরকে দেখাবো। খেজুর বাগানে বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। বাহিরে অনেক রোদ, খেজুর বাগানে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। বাতাসে আমার অন্তরটা জুড়িয়ে গিয়েছে। আমরা যে বাসে আসছি এই খেজুর বাগানে, সেই বাস থেকে নেমে আমার অনেক গরম গরম ভাব হচ্ছিল। এখানে এসে আমার অন্তরটা জুড়ে গিয়েছে। আল্লাহ আপনার কাছে আমি শুকরিয়া আদায় করছি। এত যে শকর করি আল্লাহ তোমায়, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কোনা শোধ দেব আমি কিসে। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দোয়া আছে মিশে, তোমার দানের কোনা শোধ দেব আমি কিসে। রহমের আবরণে রেখেছ যতন করে, ওগো রহমান তুমি চিরমহিয়ান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আবরণ। আমার।